আসসালামু আলাইকুম। আজ আমরা our national flag অর্থাৎ আমাদের জাতীয় পতাকা এই প্যারাগ্রাফটি আপনাদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করব। সো এই প্যারাগ্রাফটিতে আমি সবচেয়ে সহজ এবং সাবলীল ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করব, যেটি একবার দেখলেই এই ভিডিওটি আপনাদের our national flag এই প্যারাগ্রাফটি একেবারে মুখস্থ হয়ে যাবে। তো প্রথমে a flag represent a country over the world, অর্থাৎ একটি পতাকা বিশ্বের একটি দেশের প্রতিনিধিত্ব করে। As we are a free nation, we have a glorious national flag. আমরা একটি স্বাধীন জাতি হিসেবে আমাদের একটি গৌরবময় জাতীয় পতাকা রয়েছে। It represents our freedom and sovereignty. এটি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রতিনিধিত্ব করে। But we have not got our national flag overnight. কিন্তু আমরা আমাদের জাতীয় পতাকা রাতারাতি পাইনি। There is a long history of achieving our national flag. আমাদের জাতীয় পতাকা অর্জনের দীর্ঘ ইতিহাস রয়েছে। Before twenty six March nineteen seventy one, Bangladesh was not an independent country. উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চের আগে বাংলাদেশ স্বাধীন দেশ ছিল না। She was a part of Pakistan and called East Pakistan then. তিনি পাকিস্তানের একটি অংশ ছিলেন এবং তখন তাকে পূর্ব পাকিস্তান বলা হতো। We were deprived of our due rights. আমরা আমাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত ছিলাম। So it was inevitable to fight against Pakistan. সুতরাং পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করা অনিবার্য ছিল। Our freedom fighters flied the national flag and went for fights against the oppressive rulers. আমাদের মুক্তিযোদ্ধারা জাতীয় পতাকা উড়িয়ে অত্যাচারী শাসকদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন। After a freedom fight of nine months, Bangladesh wins victory by a great sacrifice. নয় মাস স্বাধীনতা সংগ্রামের পর মহান আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ বিজয় অর্জন করে। Then our national flag flies in the free sky of Bangladesh. তখন বাংলাদেশের মুক্ত আকাশে ওড়ে আমাদের জাতীয় পতাকা। We also hoist our flag in different national days and traditional occasions of Bangladesh. বাংলাদেশের বিভিন্ন জাতীয় উৎসব ও ঐতিহ্যবাহী অনুষ্ঠানেও আমরা আমাদের পতাকা উত্তোলন করি। But it is kept half mast on any national or international mourning days. কিন্তু যে কোনো জাতীয় বা আন্তর্জাতিক শোক দিবসে এটি অর্ধমাস্ট রাখা হয়। We are proud of our national flag. আমরা আমাদের জাতীয় পতাকা নিয়ে গর্বিত। It is the source of our spirit, hope and inspiration. এটি আমাদের আত্মা, আশা এবং অনুপ্রেরণার উৎস। It must be kept at its sublime position at any cost. যে কোনো মূল্যে এটিকে এর সর্বশ্রেষ্ঠ গৌরবময় ও মহিমান্বিত অবস্থানে রাখতে হবে। সো our national flag, আমাদের জাতীয় পতাকা, এই ভিডিওটির মাধ্যমে আমি খুব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি বাংলা এবং ইংলিশে। তো আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.